ঠকে যেও কিন্তু ঠগিও না। তুমি কাউকে ঠগিয়ে জিতে যাবে ভাবছো? এটা কখনো কি সম্ভব? না, কখনোই সম্ভব না। তুমি কাউকে ঠগালে তোমাকেও ঠকতে হবে। তোমার জন্য যদি কারোর চোখে জল আসে, তোমার চোখেও জল আসবে। মানুষ ক্ষমা করে দিলেও প্রকৃতি কখনোই ক্ষমা করে না। প্রকৃতির কিছু নিজস্ব নিয়ম আছে। তুমি যা দেবে প্রকৃতিকে, প্রকৃতি তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দিবে। কারোর সুখ শান্তি কেড়ে নিয়ে, কারোর মানসিক শান্তি কেড়ে নিয়ে তাকে মানসিক রোগীতে পরিণত করে তুমি কি করে শান্তিতে থাকবে? তুমি আজ কাউকে ঠকালে কাল তোমাকেও ঠকতে হবে। এই পৃথিবীতে পাপের ভাগ সবাইকেই ভোগ করে যেতে হবে। কেউ কাউকে ঠগিয়ে আজ অবধি ক্ষমা পায়নি, আর পায়ও না। কারোর অভিশাপের থেকে দীর্ঘশ্বাসের ক্ষমতা অনেক বেশি। কারোর চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে, কারোর বুক ভাঙা যন্ত্রণার দায় যদি তোমার হয়, তবে সেই যন্ত্রণা তুমিও ভোগ করার জন্য তৈরি থাকো। যেই যন্ত্রণা হয়তো তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে, হয়তো লোকলজ্জার ভয়ে তুমি প্রকাশ করতে পারবে না, কিন্তু তার থেকেও দ্বিগুণ কষ্ট তোমাকে পেতে হবে। যেই ভুল আগে করে এসেছো তা শুধরে নাও, প্রয়োজনে নত হও, তবু আলোর মুখোমুখি দাঁড়াও। কাউকে ঠগালে সে হয়তো একদিন নিজেকে সামলে নেবে, কিন্তু এর প্রতিশোধ তোমাকে সারা জীবন গুমড়ে গুমড়ে খাবে, আর তুমি কখনোই নিজেকে সামলে নিতে পারবে না। কখনো কারোর অভিযোগের কিংবা দীর্ঘশ্বাসের কারণ হয়ে থেকে যেও না। যতটা সম্ভব মানুষের সাথে ন্যায় করার চেষ্টা করো। অন্যায়ভাবে কারোর থেকে কিছু কেড়ে নিও না। কাউকে স্বপ্ন দেখিয়ে নতুন করে জীবন গড়ার আশ্বাস দিয়ে তার সব কিছু ভেঙে তাকে নিঃস্ব করে দেওয়ার চেষ্টা করো না। জীবন সুন্দর যদি তুমি আলো জ্বালাতে জানো, সেই আলোতেই আলোকিত হবে একদিন তোমারও জীবন। কাউকে বিন্দুমাত্র কষ্ট দিলেও তোমাকেও এক সাগর পরিমাণের কষ্ট ভোগ করার জন্য প্রস্তুত থাকতে হবে। হেরে যাও, তবে হারিও না। জীবনে সব কিছুতেই জিততে হবে এমন কোনো কথা নেই। মানুষকে ঠগিও না, মানুষের বিশ্বাস ভাঙনের কারণ হইও না। মানুষের অভিশাপের চেয়ে চোখের জলের থেকে বড় ক্ষতিকর অস্ত্র আর কিছুই নেই। কারোর চোখের জল হয়তো তোমার হৃদয় অবধি পৌঁছালো না, কিন্তু তুমি শান্তিতেও থাকতে পারলে না, এটা কি কম বড় প্রতিশোধ? মানুষকে জিতিয়ে দাও, নিজে কম নাও, অন্যকে বেশি দাও, তবু ধ্বংসের ফাঁদে পা দিও না। কারোর ক্ষতি করে কখনোই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। হিসাবটা একদিন না একদিন মেটাতেই হবে।
কারোর দুর্বলতা জেনে সেই দুর্বলতার সুযোগ নিও না। যতটুকু প্রতিশ্রুতি রাখতে পারবে ততটুকুই প্রতিশ্রুতি দিও। যাকে মাঝপথে ছেড়ে গেলে তাকে ছাড়া হয়তো তুমি গন্তব্যস্থানে পৌঁছে যাবে, কিন্তু যাকে তুমি দিশেহারা করলে, পথহারা করলে, তার অভিযোগ কিংবা দীর্ঘশ্বাস তোমাকে তোমার গন্তব্যস্থানে পৌঁছাতে দিতে একটু হলেও কষ্ট দিবে। যে অধিকার থেকে বঞ্চিত হয়, প্রাপ্য থেকে বঞ্চিত হয়, তার দীর্ঘশ্বাস কখনোই বিফলে যায় না। মানুষের প্রাপ্যটুকু কেড়ে নিলে ভগবানও তাকে মাফ করে না। মানুষের বিশ্বাস আস্থা ভাঙার মতো বড় পাপ আর এই পৃথিবীতে কিছুই হয় না। তুমি যদি কাউকে ঠগিয়ে আজ ভালো আছো, কোনো না কোনো দিন কোনো না কোনো ঘাটে তোমাকেও ঠকতে হবে। প্রকৃতির কাছে তোমাকেও হার মানতে হবে।